Guys, good morning. তোমরা সবাই কেমনি আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। My life style channel থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে আরেক রেসিপি নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকে চাটনির রেসিপি নিয়ে চলে এসেছি। অনেক রকম চাটনির মধ্যে কামরাঙ্গা চাটনিও খেতে খুবই সুস্বাদু লাগে। তো চলো আজকে কামরাঙ্গা চাটনি বানাবো, আর কি কি লাগছে তার জন্য সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কি কি লাগছে না লাগছে সবটা জানার জন্যে আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো। কামরাঙ্গা চাটনি বানানোর জন্য এখানে আমি পাঁচখানা কামরাঙ্গা নিয়ে নিয়েছি। এগুলি সব আমাদের গাছেরই কামরাঙ্গা। আর ফোড়নে দিবার জন্য এখানে আমি এক টেবিল স্পুন পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। মিষ্টিটা যে যা সবাই নিজের আন্দাজ অনুসারে রাখবে। মিষ্টিটা আমি এখানে নিয়ে নিয়েছি মোটামুটি পাঁচ টেবিল স্পুন মিশ চিনি, আর এখানে কিছু কিশমিশ নিয়ে নিয়েছি। তো সবার আগে আমি কামরাঙ্গাগুলোকে গোল গোল করে কেটে নিব। তো আমি কেটে চলে আসছি কামরাঙ্গাগুলি। তো কামরাঙ্গাগুলোকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়ে চলে এসেছি। শুকনো লঙ্কাটাও টুকরো টুকরো করে নিয়েছি, আর এদিকে কিশমিশ জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেল গরমও হয়ে গেছে। তো সবার প্রথমে আমি এতে দিয়ে দিব পাঁচ ফোড়ন। তো আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পাঁচ ফোড়ন। তারপর তার সাথে সাথেই আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ভেঙে রাখা শুকনো লঙ্কা। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে করে আমি এতে দিয়ে দিব কেটে রাখা কামরাঙ্গাগুলি। তো আমি এবার এতে দিয়ে দিচ্ছি এই যে কেটে রাখা কামরাঙ্গাগুলি। তারপরে আমি এতে দিয়ে দিব মোটামুটি দু থেকে তিন মিনিট ভেজে নেবার পরে আন্দাজ অনুসারে নুন আর হলুদ। তো কিছুক্ষণ ভাজার পরে আমি এতে দিয়ে দিচ্ছি সবার প্রথমে এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন নুন। মিষ্টি চাটনি বানানো নুনটা দেওয়া একান্তই দরকার, কারণ নুনটা দিলে ঝাল মিষ্টি টক সব কিছুরই ব্যালেন্সটা সমান সমান থাকে। তো কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি এতে দিয়ে দিব আন্দাজ অনুসারে জল।
তো দেখতেই পাচ্ছ হালকা একদম কামরাঙ্গাটা একটু লাল লাল হয়ে এসছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব জল। জলটা বেশি দিব না, যেহেতু চাটনি হবে। তো ঝোলটা ভালোভাবে ফুটে আসলে আমি এখানে অ্যাড করে দিব চিনি। তো ঝোলটা মোটামুটি ফুটেই এসছে। আমি এতে দিয়ে দিব যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী চিনি। আমি মিষ্টিটা পুরো চিনিটা পুরোই দিয়ে দিলাম। চিনি দিয়েও কিছুক্ষণ বেশ নাড়াচাড়া করে নেব। তো আমি এখন একটু ঢাকা দিয়ে দিব, কারণ কামরাঙ্গাগুলো একটু তাহলে ভালো করে সিদ্ধও হয়ে যাবে। আর ঝোলটা একটু ঘন হওয়া অবধি আমি ঝোলটা একটু ফুটিয়ে নেব, তাতে চিনিগুলো ভালোভাবে গলে যাবে। তো আমি দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা। তো দেখতেই পাচ্ছ আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আর চিনিটাও ভালোভাবে ইয়ে গলে গেছে। তো এবার আমি এতে দিয়ে দিব ভিজিয়ে রাখা কিশমিশ। তো এখানে আমি কিছুগুলো কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, জলটা ছেঁকে নিয়েছি। এবার আমি এগুলো এখানে অ্যাড করে নেব। তো অলমোস্ট আমার কামরাঙ্গার চাটনি কমপ্লিট। এই দেখো, এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি আর নামিয়ে তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো কীরকম লাগছে দেখতে।
তো দেখো, চাটনিটা একদমই কমপ্লিট। আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম ঘরে আমি কিভাবে মিশ টক ঝাল মিষ্টি কামরাঙ্গা চাটনি তৈরি করি। তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম কিভাবে আমি ঘরে কামরাঙ্গা টক ঝাল মিষ্টি চাটনি তৈরি করি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটাই, বাই বাই।